ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের রাউন্ড অফ সিক্সটিনে উঠে দুশো ছাপ্পান্ন কোটি টাকা নিশ্চিত করেছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। দুটি ড্র, একটি জয় এবং শেষ ষোলো নিশ্চিত করেই এই অর্থ পুরস্কার পেয়েছে তারা। টাকার এই অঙ্ক আরও বাড়ানোর সুযোগ আছে মেজর লিগ সকারের দলটির সামনে। সেক্ষেত্রে তাদের পাড়ি দিতে হবে ইউসিএল জয়ী পিএসজি বাধা।
ট্রফি ও প্রাইজ মানি যে কোনো টুর্নামেন্টে থাকে আগ্রহের কেন্দ্রবিন্দুতে। কোনো কোনো ক্ষেত্রে ট্রফি ছাপিয়ে প্রাইজ মানি হয় সংবাদের শিরোনাম। এই যেমন ভিন্ন এক দৃষ্টান্ত স্থাপন করেছে এবারের ফিফা ক্লাব বিশ্বকাপ। টুর্নামেন্টে অংশগ্রহণের পাশাপাশি ম্যাচ জেতা কিংবা ড্র করার জন্য দলগুলো পাচ্ছে আলাদা অর্থ পুরস্কার। চ্যাম্পিয়ন কিংবা খুব বেশি দূরে যেতে না পারলেও এবারে ক্লাব বিশ্বকাপে অংশ নেওয়া দলগুলো বাড়িতে নিয়ে যেতে পারবে বিপুল পরিমাণ অর্থ পুরস্কার। লিওনেল মেসির ইন্টার মায়ামি শেষ ষোলোতে উঠতেই নিশ্চিত করেছে দুই কোটি দশ লাখ ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় দুইশো ছাপ্পান্ন কোটি টাকারও বেশি। এই অর্থের নব্বই লাখ পঞ্চান্ন হাজার ডলার বা একশো ষোলো কোটি টাকা এসেছে কেবল অংশগ্রহণ ফি বাবদ, যা মেজর লিগ সকারের অংশগ্রহণকারী দলগুলোর জন্য আগে থেকেই বরাদ্দ ছিল। গ্রুপ পর্বে আল আহলি ও পালমেইরাসের বিপক্ষে ড্রয়ের জন্য দশ লাখ ডলার বা বারো কোটি টাকা করে অর্থ পুরস্কার পায় মায়ামি। পোর্তোর বিপক্ষে জয়ের জন্য চব্বিশ কোটি টাকা পেয়েছে তারা। আর রাউন্ড অফ সিক্সটিনে গিয়ে তারা আয় করেছে আরও একানব্বই কোটি টাকা। টাকার এই অঙ্ক আরও বাড়ানোর সুযোগ আছে ইন্টার মায়ামির সামনে। সেক্ষেত্রে অবশ্য তাদের কোয়ালিফাই করতে হবে সুপার এইটে, যেখানে মেজর লিগ সকারের দলটিকে পাড়ি দিতে হবে ইউরোপের সেরা দল পিএসজি বাধা। কাজটা ঠিকঠাক করতে পারলেই মায়ামির অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে আরও একশো ষাট কোটি টাকা। মেসিদের সামনে হাতছানি দিচ্ছে লোভনীয় অর্থ পুরস্কার। সব বাধা পেরিয়ে ফরাসি এই ক্লাবটির বিপক্ষে দারুণ কিছু করতে পারে কিনা মায়ামি, সেটি এখন দেখার বিষয়। নাসিফ শুভ, jamuna sports.